মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্তরি বানায় আছে মন আমার দেহ ঘড়ি। দেহ ঘড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা আশা করি দেখবেন। আমাদের এই যে দেখেন, এটা গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো কত সুন্দর হয়েছে। আবার এই যে হাজারি গোলাপের গাছ তলে পড়ে গেছে, তো একটা গোলাপ এখানে ফুটছে, কত সুন্দর গোলাপটা, অনেক হয়েছে।
বাইসা বাইসা তো ছিললাম অনেক, একেবারে টাটকা সিম, মানে ফুলও পড়ে না একটা।
আছে ভিতর দিয়ে, ভিতর দিয়ে লোকায় আছে।
ছিললাম তো অনেক দেখে দেখে। এবার আমাদের সিম কিনা বেশি খাইতে হইল না,
না সিম গাছে হয়েছে,
গাছের সিমই খাওয়া হইল। এই যে দেখুন না, ভিতর দিয়ে ভিতর তো অনেক আছে, বাইসে বাইসে ছিঁড়তে সময় লাগে, অনেক সময় লাগলো সিমগুলি ছিঁড়তে। এইগুলিতেই হইব, অনেকগুলি ছিঁড়া হইল।
এই যে একটা, এই
বাড়তি হইব আরো
দেখো,
না, বাড়তি দুই রকম ছিঁড়ছি। এই যে একটা হলো এই যে চ্যাপটা হাতি কানের, আর একটা এই যে নলডোগা, নলঠোস, মানে নলডোগা।
হাতি কানের সিম অনেকগুলো হয়েছে, চলবো আজকের মতো রান্না হয়ে যাবে।
অল্প তো আজকের মতো রান্না হয়ে যাব। তো রান্না তো শুরু করে দিছি, ভাত হয়েছে, তারপরে এই যে মা সবজি, আলু পেঁয়াজ কাঁচামরিচ কাটছে, আলু কাটতেছে, আমি সিমগুলি ছিললাম, ভাত নামাই দেয়।
আর মা এই যে কাটাকাটি শুরু করে দিছে।
এখন এই যে একটু মশলা বাটতে হইব, আদা রসুন। এখন একটু বাটাবাটি করে নেই। এখানে নিছি জিরা, নিছি আদা রসুন।
বাটা হয়ে গেল আদা রসুন জিরা। এভাবে টাটকা বাইটে খাইলে তরকারি স্বাদ হয়, আবার পুষ্টিকর খাবার। বাসিটা তো একটুখানি অন্যরকমই হয়, ঠিক না?
এটা হলো মজা।
অনেকগুলি ধোয়া দিছি। এই যে এখন ভাইজা নেই। এত তো গুড়ের ফেসা ইচ্ছা পরীক্ষা ধরে গো সাগরের।
হুম।
জাল আছে দুটো মানে। এটা খালি ভর্তা খাওয়ার জন্যই, ঠিক না? আবার সস্তাও, 100 টাকা কেজি।
এটা ফেসা চিংড়ি।
ঘুরাইছে। ভাজলে আবার একটু ভাজলে একটু দেখা যাবে, বুঝছো না?
কুচো কুচো কুচো।
এমনি তো বোঝা যাইতেছে না। চিংড়ি মাছগুলির গায়ের পানিগুলি শুকাই নিলাম, ঝরঝরা হইলো। হ্যাঁ, এখন হইলো দিয়ে দিলাম সরিষার তেল।
হুম।
দিয়ে দিলাম পেঁয়াজ। চিংড়ি ভর্তা পেঁয়াজ বেশি করে দিলে ভালো লাগে, ঠিক না?
হুম।
কাঁচামরিচ, কাঁচামরিচ একটু মুখ ছাড়াই দিছি যেন না থাকে। তেল লাগবো আরো।
সরিষার তেল দিয়ে সেই স্বাদ চিংড়ির ভর্তা, সেই মজা। আজকে এটাই ও সেরা।
স্পেশাল। কি সুন্দর ঝরঝরা হইল এখন। হ্যাঁ,
হুম।
কাঁচামরিচ বাড়াই দিছি, অনেক ঠান্ডা তো, শীতের মধ্যে ঝাল ভর্তা মজা লাগে।
এই যে অনেক সুন্দর করে ভাজছি, জানি ভর্তাটা বাসনা হয়। হয়ে গেছে, নামাই নিই। সিম দিয়ে আলু দিয়ে মাছের তরকারি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে মাছ নিছি, পাঙ্গাস মাছ নিছি, আলু টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করব। আর এই যে গুলশা ট্যাংরাগুলি না, এই গুলশা ট্যাংরা দিয়ে আমাদের বাড়ির গাছের সিম আলু দিয়ে রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিলাম লবণ, আদা রসুন জিরা বাটা, একটু পানি দিয়ে দেই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া, মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিলাম মাছ। মাছগুলি কষায় উঠায় রাখবো। একটু পানি দিয়ে দেই। এই উঠাই নিলাম, সাবধানে উঠাইলাম। এখন সবজি দিয়ে দিই, আলু সিম।
ভালো করে কষাই নিলাম, প্রায় হাফ সেদ্ধ হয়েই গেছে। এখন দিয়ে দিই টমেটো, একটু বড় বড় করে দিলাম। একটু পানি দিয়ে দিই, একটু ভিজা ভিজা ঝোল রাখলে হইব না। গাছের সিম তো আমাদের, এই যে সার ছাড়া সিম, কি সুন্দর, যেমন নরম হয় আবার খাইতেও স্বাদ। এদিকে আমি রান্না করতেছি, এদিকে আমার মেয়ে ভর্তাটা বানাই নিতেছে, বাইটে নিতেছে। দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলি একটা একটা করে মেলে দিই।
ভর্তা কিন্তু আমি লবণ দেখছি অনেক স্বাদ হয়েছে, যেমন লবণ মরিচ চর্তা, বুঝো নাই, ভর্তাটা অনেক স্বাদ হয়েছে। এই ভর্তা হইলে আর কিছু লাগে না। তাহলে আমার এই তরকারিটাও রান্না হয়ে গেছে, নামাই নিব। ভর্তা দিয়ে আর এই ট্যাংরা মাছের তরকারি দিয়ে ভাত আগে খাও, পরে আমি ওটি রান্না করি, ঠিক আছে? নামাই নেই। দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি পাঙ্গাস মাছ ভাজার জন্য কড়াই বসাই দিই। এই যে দেখুন ভর্তা, এভাবে যদি এই যে গুড়া চিংড়ির ভর্তা বানায় কেউ খায় তাহলে সে আর বলবো আর কিছু লাগবে না। আর এই তরকারিটা দেখেন, এই গুলশা মাছের যে আমাদের বাড়ির গাছের সিম দিয়ে রান্না করলাম, অসাধারণ স্বাদ লাগবো এই দুইটা।
তো বন্ধুরা দেখেন, ওই যে টাঙ্কি বসানোর কাজ চলতেছে। আর এই যে এখানে স্যানিটারির যা মাল সামানা লাগে, এই যে পাইপ, এই যে এগুলো এলাম খুব হার্ড পাইপ আর কি, এগুলো এই যে যেগুলো এই কালার দেখতেছেন, সবুজ কালার এগুলা। তো এগুলো দিয়ে আর কি আপনার ওই যে ফিটিংয়ের কাজ করতেছে। ওই যে এখানে মোটর, এই যে টিউবওয়েলের সাথে জয়েন করা মোটর, মোটর থেকে ডাইরেক্ট টাঙ্কিতে লোড হয়ে যাব। তারপরে আপনার এই যে এখানে হচ্ছে লাম, এই যে প্যান বসানোর এই যে পাইপগুলো সেট করছে এখানে, এই যে এই একটা, এই একটা, আর এই পাশে হলো যে কমোটের ই চলতেছে, কমোট বসাবে। তো কমোট বসানোর জন্য যে পাইপ ফিটিং করতেছে অলরেডি। তো আরও ওই দিক দিয়ে পিছনে দেখাই কি কি কাজ করতেছে, পিছনে না গেলে তো বুঝতে পারবেন না। দেখাই, এই পাশ থেকে ধরলে বোঝা যাবে যে ওই যে টাঙ্কি এই পাশে কিভাবে সেট করতেছে। একটু জুম করে দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা হলো মদিনা টাঙ্কি।
এটা হলাম হিট প্রুফ, আপনার রোদ্রেও হিট হবে না টাঙ্কি। এটা খুব শক্তিশালী একটা টাঙ্কি। আর এই যে পিছনের অংশটা দেখাই একবার, এই যে পিছনে হলাম, এই যে পাইপ সেট করছে, এই যে পাশ থেকে, এই যে এই পাইপটা যে দেখতেছেন, এটা হলাম ওই যে আমার ওই ওখানে যে বেসিং সেট করছি রান্নাঘরে কিচেনে, ওই সাইড দিয়ে পাইপটা এখানে আসছে। এখানে এসে যে গোসলখানার পানি এবং ওই বেসিংয়ের পানি সব এটার পিছন দিয়ে সেট হয়ে ওই ছোট পুকুরটায় চলে যাবে। আর এই যে যে পাইপ দেখতেছেন, এটা হলাম আপনার এই যে প্যান যে বসাবে, দুইটা প্যান, এই দুইটা প্যানের লাইন করা হয়েছে। এটা এক টাঙ্কিতে মানে এইটা পড়বে। আর এই পাশে এলাম আপনার এই যে এর কাজটা করতেছে, এই যে এখানে যেটা ওই যে হাই কমোডেরই, এটা আবার এখান দিয়ে লাইন করতেছে। তো এইভাবে আর কি ওরা লাইনটা করতেছে। তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম আপনাদের যে ওই ফিটিং মিস্ত্রি কি কি কাজ করতেছে বা করলো। ওই টাঙ্কি উপরে উঠে ওই যে লাইন কিছু সেটিং করছে, আর ওই বাথরুমেরও কিছু কাজ করছে। আর ওইটা সেটিং করতে হয়তো 2-3 দিন সময় লাগবে, আরও 2 দিন লাগবে হয়তো। এটা কমপ্লিট হইলে বা কাজ চলা অবস্থায় আমি আরও দেখাবো আপনাদের কীভাবে কি করতেছে। তো তারপরে ওরা কাজ করে গেলে তারপরে আর কি রাজমিস্ত্রির কাজ শুরু হবে। ওরা আবার প্লাস্টারগুলো করবে, প্লাস্টারগুলো করলে আর কি ব্যবহারের উপযুক্ত হবে। তো আর ওই যে ঘরে যে এই বানান দেখাইলাম আপনাদের, যে চকি বানানো দেখাইলাম, ওই চকি অলরেডি 18টা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের টার্গেট যে হয়তো যে জায়গা আমাদের ওখানে আছে তাতে প্রায় আমাদের 20 থেকে 22টার মতন বা 25টা হইব না, হয়তো 22-23টা পড়বো আর কি চকি। তো 18টা অলরেডি হয়ে গেছে। আর সাথে আবার একটা বড় চকিও বানাইছি। তো ওই বড় চকিটা আসলে পরে দেখা গেছে কেউ যদি আমাদের এখানে মানে কেয়ারটেকারিং থাকে বা ই করে, তো ওনার তো থাকার জায়গা লাগবে বা শোয়ার জায়গা লাগবে। তো ওইটা উদ্দেশ্য করে আর কি বড় একটা চকিও বানাইছি। তো যাই হোক, মোটামুটিভাবে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো দেশ বিদেশে যে যেখানে আছেন ভাই বোনেরা, আমাদের এই ভিডিও যারা নিয়মিত আপনারা দেখেন, তো তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা একটু সহানুভূতি করে এগিয়ে আসুন আমাদের পাশে।
আমাদের পাশে একটু দাঁড়ান, আমাদের একটু মানে সাপোর্ট প্রয়োজন, হেল্প প্রয়োজন। এখানে মানে অর্থের অনেক টাকার প্রয়োজন। তো আমি বারবার ভিডিওতে আপনাদের বলতেছি যে আসলে এই সুযোগ আল্লাহ সবাই সবসময় দেয় না। এটা আসলে সৎকায় জারিয়া, এটা আসলে দুনিয়াতে বাইচে থাকতে আপনি দেখবেন না চোখে, এটা আসলে পরকালের কামাই। তো যে কারণে বলতেছি, এই সুযোগ যেহেতু আমাদের আসছে, তো এই সুযোগে আপনারা যতটুকু পারেন, যে যতটুকু পারেন, 1000, 2000, 5000, মানে যে যতটুকু সামর্থ্য আছে যার, সে অতটুকুই দেন। আর আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো, বিকাশ নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যেই টাকা পাঠান আমার নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার, ওই নাম্বারে সবাই ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন যে ভাই আমি এই টাকাটা দিলাম। আপনি 1000 হোক, সমস্যা নাই, এটা তো আপনার অনুদান হিসেবেও যদি দেন দিতে পারেন, আপনি যদি জাকাত ফান্ডের টাকা দেন তাও দিতে পারেন, এটা যার যার ব্যক্তিগত। তো এখানে আপনারা জাকাতের টাকাও দিতে পারেন, যেহেতু এখানে অসহায় মায়েরা থাকবে। তো আর কথা না বলি, কথা না বাড়াই, আর সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, খাইতে বসলাম। তো আজকে রান্না বাড়া এখনো শেষ করতে পারে নাই, রান্না আরও চলতেছে। তো দুই আইটেম হয়েছে, এই যে চিংড়ি মাছের ভর্তা আর হলাম গুলশা ট্যাংরা বাড়ির গাছের সিম দিয়ে রান্না। আগে ভর্তা দিয়ে শুরু করি। চিংড়ি মাছের ভর্তা বাস না মৌ মৌ করতেছে, গরম ভাত, ভর্তা, শীতের দিন সেই মজা।
আগে মুরব্বীরা কইতো কি ইসা যুক্ত নাই ভর্তা খাইবার গাড়া, আমাকে আজকে এই ভর্তা খাইবার গাড়া
<laughs> আজকে না।
ও দারুণ মজা হয়েছে,
সেই রকম লাগতেছে, দারুণ মজা। আলহামদুলিল্লাহ, বহু মজা।
দারুণ স্বাদ। তো খাইলাম ভর্তা দিয়া, স্পেশাল ভর্তা। এখন হলাম গুলশা টেংরা মাছ। লন আব্বাটা দিয়ে দিই। আব্বা এখান। হ্যাঁ হ্যাঁ, একেবারে ধোয়া ওটা তরকারি রে, সেই মজা। শীতের ভিতরে যত গরম খাইতে পারবেন অত স্বাদ, দারুণ মজা। একেবারে সেই স্বাদের মাছ হয়েছে একদম। আলহামদুলিল্লাহ, বহু মজা খাইলাম, সেই স্বাদ হয়েছে, দুর্দান্ত রান্না হয়েছে।
টেংরা মাছের তরকারিটা আর গাছের সিম দিয়া, ও দারুণ মজা হয়েছে আজকে।
তো আলহামদুলিল্লাহ, অবশেষে আজকে সূর্যের মুখ দেখা গেছে। এই যে রোদ্রের জিল বেরিয়েছে, প্রায় আজকে 10 দিন পর সূর্যের মুখ দেখা গেল। তো ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর নতুন নতুন ভিডিও পাইতে আমাদের সঙ্গে সবসময় থাকবেন আশা করি। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।